এটা হচ্ছে ওনার সেকেন্ড ওয়াইফের সমাধি, ওটা হচ্ছে ওনার ভাইয়ের সমাধি স্বামী বেদানন্দ, আর এটা হচ্ছে আমাদের সাহিত্যিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের সমাধি।
Hello guys, welcome to my channel. কালকে আমি তোমাদের শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বাড়ি সম্পর্কে দেখিয়েছিলাম এবং বলেছিলাম ডিটেলসে। আজকে নিয়ে এসেছি তারই পাশে রুপনারায়ন নদী সে ও PICNIC SPOT সম্পর্কে। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বাড়ি থেকে বেরিয়েই এখানে বিভিন্ন রকমের দোকান আছে। দেখো, বিভিন্ন হাতের কাজের পুঁতি দিয়ে তৈরি করা ব্যাগের দোকান আছে এবং আরও ফুল, বিভিন্ন ফুল গাছের দোকান, তারপরে মহিষের শিং দিয়ে বানানো বিভিন্ন জিনিসের দোকান এখানেই পাবে। এখান থেকে তোমরা কেনাকাটা করতে পারো। এখান থেকে দেখো কত ফুলের গাছ, বিভিন্ন চন্দ্রমল্লিকা, গাঁদা, তারপর গোলাপ, বড় বড় গোলাপের গাছ ছিল। এগুলো কিনেই তোমরা তারপরে ওখান থেকে এই যে দেখো মহিষের দাঁত এবং মহিষের শিং দিয়ে এবং কাঠের দিয়ে বিভিন্ন চিরুনি, চামচ এগুলো ছিল। তারপরেই পাশ দিয়ে একটা গলি চলে গেছে, সেই গলি থেকেই সোজায় গিয়েই দেখবে রুপনারায়ন নদী। এবং এখানে বিভিন্ন খাবারের দোকান আছে। এখানে কিন্তু তোমরা গেলে যদি পিকনিক করতে যাও সেটা আলাদা, কিন্তু যদি তোমরা শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বাড়ি শুধু ঘুরতে যাও তাহলে তোমরা কিন্তু ওখানে দুপুরে কোনো লাঞ্চ পাবে না। তোমাদের এই এগরোল, চাউমিন, বিভিন্ন পকোড়া, ফুচকা এইসবই তোমাদের ওখানে এখানে পাওয়া যায়, কিন্তু আর মানে কোনো লাঞ্চ, কোনো ভাত, রুটি, লুচি আইটেম পাওয়া যায় না। এই যে রুপনারায়ণ নদী রয়েছে, একের পাড়েই সবাই পিকনিক করতে আসছে। অনেক পিকনিকের লোক এসেছিলো আগের দিন। সেখানে সব মাঠ আছে, সেখানে লোকে ক্রিকেট খেলছে, ব্যাডমিন্টন খেলছে। খুবই সুন্দর একটা পরিবেশ। আমি এখানে শেয়ারও করে দিয়েছি PICNIC SPOT বুক করার জন্য ফোন নাম্বারটা, তোমরা একটু পজ করে দেখে নিও। তারপরে এখানে বিভিন্ন রকমের মেলার মতো দোকান বসেছিল, বেলুনে বেলুনের দোকান, অনেক পান স্টল ছিল এখানে, মানে মিষ্টি পান, জর্দা পান, বিভিন্ন রকমের পানের স্টল ছিল। আমার আরও আরও ভিডিও দেখতে আমার চ্যানেলটি শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করো।